আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি, ভালোই আছি। তো কে কোত্থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার সেলাইয়ের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এখানে যে মেয়ে বাচ্চার কট সেট বা ফতুয়া সেটটা আমি সেলাই করেছিলাম লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো ভেবেছিলাম যে এই লেসটা লাগাবো, এই লেসটা তখন বড়ই ছিল। তো লেসটা লাগাতে গিয়ে আমি দেখলাম যে কিছু কিছু জায়গায় লেসটা একটু কাটা কাটা ছিল। তো সেগুলো কেটে ছেটে যেগুলো নিয়েছিলাম সেগুলো মিলিয়ে আমার জামাটাতে আর হয়নি। পরে আমি খুলে ফেলেছি, নিচে দিয়ে দেখলে আপনারা বুঝবেন জামাটা নিচে দিয়ে এখনও বটে বটে আছে। তো পরে দিয়ে আরও দুই তিনটা লেস বের করলাম, যেগুলো কিনা সাদা লেস ছিল, আমার কাছে অল্পই ছিল, টুকিটাকি ছিল। তো ভাবলাম যে আমি সেখান থেকে একটু লাগিয়ে দেখি কেমন দেখা যায়। তো এই লেসটা আমি ঢাকা থেকে হচ্ছে মিরপুর হোপ মার্কেটে গিয়েছিলাম, তখন বেশ অনেকখানি নিয়ে এসেছিলাম, গজ একটু কমেই পেয়েছিলাম। তো হিজাবে দেওয়ার পরে আর এইটুকুই আছে। তো দেখলাম যে জামাতে এটাও পুরাটা হবে না। তো এখানে আরও দুইটা লেস আছে, এটাও কিন্তু দুই রকমের দুইটা লেস। তো ভাবলাম যে এই দুইটা দিয়ে আমি মিলিয়ে ঝিলিয়ে আমি হচ্ছে ফতুয়াটাতে লাগিয়ে দিই। তো যেই লেসটা একটু কম আছে, একটাই আছে, সেটা হচ্ছে আমি সামনের পাটে দিব, আর ছুটা যেটা দুইটা আছে ওগুলো হচ্ছে আমি পিছনের পাটে দিব। তো লাল লেসটা যে লাগাতে পারিনি সেজন্য আমার মনটাই খারাপ হয়ে গিয়েছে, কারণ লাল লেসটাই হচ্ছে ড্রেসের সাথে বেশি ফুটতো আমার মনে হয়। কারণ হচ্ছে আমি পাইপেন তারপরে বোতাম ঘরের কাজটা কিন্তু আমি হচ্ছে লাল কাপড় দিয়েই করেছি। যদি সাদা কাপড় দিয়ে করতাম তাহলে হয়তো সাদা লেসটা ভালো লাগতো। যাই হোক, আমি যেহেতু সবসময় চেষ্টা করি ঘরে থাকা জিনিস দিয়ে একটা জামাকে আরও সুন্দর করে তোলার, সেই জন্য হচ্ছে এখন আমি সাদা লেসটাই লাগিয়ে দিব, তেমন একটা খারাপ লাগবে না। আর এই যে আমি যে পায়জামাটা আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কিন্তু আমার রাবার লাগানো বাকি ছিল। মাশাআল্লাহ দেখেন রাবার লাগানোর পরে পায়জামাটার ফাইনাল লুক কত সুন্দর লাগছে। বড়দের পায়জামাও কিন্তু এভাবে সুন্দর করলে আপনি যদি জামার কাপড় থেকে একটু কাপড় নিয়ে যদি এভাবে পায়জামাতে লাগিয়ে দেন বেশ অনেক সুন্দর হবে। পায়জামাটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপরে আমার জামার যেই কাজটুক বাকি ছিল, গলায় হচ্ছে পাইপেন লাগানো আর লেস লাগানো। তো গলায় আমি হচ্ছে মোটা পাইপেন দিব, মোটা পাইপেনটা আমার কাছে বরাবরই ভালো লাগে। তো মোটা পাইপেনটা আমি হচ্ছে হাতাতেও দিয়েছি আর এখন গলাতেও আমি একটু মোটা করে পাইপেন দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি পিছনের পাটে সেলাই করে নিয়েছি, তারপর আমি বোটে এনে সামনের পাটে ভেঙে সেলাই করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনারা সাথে সাথে দেখতে পারবেন। আর হচ্ছে আমার চ্যানেলে কিন্তু টুকরা কাপড় দিয়ে ডিজাইন করা ছোট বাচ্চাদের আরও অনেক জামা কাপড় আছে, চাইলে সেগুলোর ডিজাইনও আপনারা দেখে আসতে পারেন। আমার ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখেন এবার বলেন তো যে এই জামাটার সাথে পায়জামাটা কি সুন্দর মতো ম্যাচিং হয়েছে কিনা, আমার কালার কম্বিনেশনটা কি সুন্দর হয়েছে কিনা। আর লেসটা যে আমি লাগিয়েছি এটা কি বোঝা যাচ্ছে কি না যে আমি টুকরা টাকরি লেস দিয়ে বসিয়েছি বা দুই রকমের লেস বসিয়েছি। আপনারাও কিন্তু ঘরে যে সমস্ত টুকরা টাকরি পড়ে আছে সেগুলো দিয়ে এরকম সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইনের জামা কাপড় বানিয়ে বিক্রি করতে পারেন। যদিও আমি বিক্রির উদ্দেশ্যে করি না এগুলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।